मैं अब रंजीता मेहता जी को स्टेज पर आमंत्रित करना चाहूंगी to present the next set of awards.
India book of রেকর্ডসের কয়েক মাসের মধ্যে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ডস এবং আইকন অফ এশিয়া অ্যাওয়ার্ড পেলেন ডোমকলের প্রত্যন্ত এলাকার শিক্ষক জিল্লার রহমান। গত কয়েক মাস আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এই শিক্ষকের। আর কয়েক মাস যেতে না যেতেই এই শিক্ষকের ঝুলিতে পরপর দুটো অ্যাওয়ার্ড, যা যাবে খুশি এবং আপ্লুত শিক্ষক জিল্লার রহমান। শুধু তিনি নন, তেনার এই সাফল্যে খুশি গোটা ডোমকলবাসী। জানা যায়, মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদ প্রত্যন্ত এলাকার ছেলে জিল্লার রহমান বর্তমানে তিনি রানীনগরের রামনগর হাই মাদ্রাসার শিক্ষক। দীর্ঘ তেইশ বছর শিক্ষকতার সাথে সাথে বই লিখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তোলেন এই শিক্ষক। বড়দের পাশাপাশি ছোটদের জন্য বই লিখেছেন ফিনিক্স, যা ছোটদের ইংরেজি শিখতে অনেক সুবিধা করবে। বই লেখালেখিতে মিলছে একাধিক অ্যাওয়ার্ডস। সম্প্রতি গত বারোই ডিসেম্বর রাজস্থানের জয়পুর থেকে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ড দু হাজার তেইশ এসে পৌঁছায় শিক্ষক জিল্লার রহমানের বাড়িতে। তারপরে মাত্র দশ দিনের ব্যবধানে গত বাইশে ডিসেম্বর ইন্ডিয়ার নিউ দিল্লি রানেশান ব্লু হোটেলে থেকে মিলেছে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড আইকন অফ এশিয়া। ডোমকলের থেকে তারপরে মাত্র দশ দিনের ব্যবধানে গত বাইশে ডিসেম্বর ইন্ডিয়ার নিউ দিল্লি রানেশন ব্লু হোটেল থেকে মিলেছে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড আইকন অফ এশিয়া। ডোমকলের ছেলে জিল্লার রহমানের অসাধারণ সাফল্যে খুশি শুধু ডোমকল নয়, জেলা এবং রাজ্যবাসী। জিল্লার রহমানের ডাক পড়েছে একাধিক সাংস্কৃতিক মঞ্চে। শিক্ষকের ঝুলিতে আসছে একাধিক সম্বর্ধনা, সম্মাননার মতো উপহার।
এই ফিনিক্স নামের যে বইটা আপনার, এটার একটা মানে খুবই একটা বিশেষত্ব হচ্ছে যে এই বইটাতে কোনো আপনার মানে এক্সারসাইজ নেই, পুরো অ্যাক্টিভিটি বেস বই আর কি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো অ্যাক্টিভিটি ভিত্তিক এবং মানে ইন্ডাকটিভ মেথডে, মডার্ন সাইকোলজির যে ইন্ডাকটিভ মেথড, সেন্ট্রিক মেথড, সেটাকে বেশ করে বইটা লেখা হয়েছে। এবং বাচ্চারা খুবই আনন্দ পাবে বইটা যদি সেভাবে তাদের সামনে উপস্থাপন করা যায়। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের, যেমন ধরেন ক্লাস থ্রির বা চতুর্থ শ্রেণীর বাচ্চাদের আপনি একটা ইংরেজি শব্দ, একটা এক্সাম্পল দিচ্ছি আমি, হয়তো মানে একটা এক্সাম্পল দেওয়া হলো যে ভার্স্যাটাইল একটা শব্দ। তো ভার্স্যাটাইল মানে আমরা জানি একটা বহুমুখী প্রতিভার ব্যক্তিকে ভার্স্যাটাইল বলি। তো এই ভার্স্যাটাইল শব্দের এই কনসেপ্ট আপনি বাচ্চাদেরকে কিভাবে দেবেন? হ্যাঁ, বাচ্চাদের সেই লেভেল অফ ম্যাচুরিটি তো অতটাও মানে ডেভেলপ না।
হ্যাঁ, উন্নত নয়, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন মানে নতুন নতুন শব্দের কনসেপ্ট তাদেরকে দেওয়া যায়। তো এখানে ভার্স্যাটাইল একটা শব্দ, যেমন ধরেন এখানে আমি একটা বড় একটা আর্ট পেপারে হয়তো আর এন ট্যাগোরের ছবি নিলাম, হুম, রবীন্দ্রনাথ ট্যাগোরের ছবি নিয়ে তার ছবিটা বাচ্চাদেরকে দেখালাম এবং ওই আর্ট পেপারে আমার ছোট ছোট কতগুলো আমি মানে বাক্য লিখলাম যে আর এন ট্যাগোর মানে তিনি একজন কবি, তিনি একজন বেঙ্গলি পোয়েট, তিনি একজন ইংলিশ পোয়েট, তিনি একজন ড্রামাটিস্ট, তিনি একজন অ্যাক্টর, একজন রাইটার, তিনি একজন মানে সিঙ্গার, মিউজিক কম্পোজার।
একজন ড্রামাটিস্ট, এই ধরনের কথাগুলা মানে লিখে এই ছবিটা যদি বাচ্চাদের সামনে দেখাই, দেখে বলা যায় যে এই ধরনের গুণ বা এই ধরনের মানে গুণাবলী যে সমস্ত ব্যক্তির থাকে সে ব্যক্তিকে আমরা ভার্সেটাইল বলি। তা আর এন ট্যাগর হচ্ছে একজন ভার্সেটাইল। তাহলে ভার্সেটাইলের ধারণাটা দেখবেন বাচ্চাদের খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে। এই রকমের আরো অনেক নতুন নতুন ইংরেজি শব্দের ধারণা এই বই আমি দেখিয়েছি আর কি। যেমন ফরেস্টের ধারণা কিভাবে দেওয়া যায়, হোম সম্পর্কে ধারণা কিভাবে দেওয়া যায়, হ্যাঁ, একটা ফেস্টিভ্যালের ধারণা কিভাবে দেওয়া যায়, কার্নিভ্যালের ধারণা কিভাবে দেওয়া যায়, এটা পুরো অ্যাক্টিভিটির মাধ্যমে আমি এই বইয়ে দেখেছি। হ্যাঁ, এটা বাচ্চাদের খুবই মানে একটা আনন্দদায়ক পদ্ধতিতে বইটা পড়ানো যাবে। তো এই বইয়ের সফট কপি আমি আইকনস অফ এশিয়া অ্যাওয়ার্ডের সেখানে পাঠিয়েছিলাম, সেখানে তারা মানে গ্র্যান্ট করেছে আর কি, হ্যাঁ, গুরুত্ব পেয়েছে।
মানে আপনার কাছ থেকে আরও ডোমকলবাসী তথা গোটা দেশবাসী আরও ভালো ভালো বই উপহার পাবে বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, আমি ভবিষ্যতে একটা প্ল্যানিং আছে আমার, নতুন নতুন আরো বই লিখতে চাই এবং ছাত্রছাত্রীদেরকে উপহার দিতে চাই। কারণ মানে বই লেখা এটা একটা সৃষ্টিশীল কাজ, হ্যাঁ, ক্রিয়েটিভ ওয়ার্ক। আমি মনে করি ক্রিয়েটিভিটি মানুষের মানে সারা জীবন থেকে যায়। হুম, man may come, man may go, but his arts or creation remain forever, এটা তো আমি বিশ্বাস করি।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে পহেলা ডিসেম্বর শুক্রবার থেকে পনেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।